आज त्यो धेरै
তো আজ মিতু ইসলাম মুন্নি, ওনার রুমমেট, আমরা ঘুরতে বের হয়েছি। আসলে অনেক দিন ঘোরা হয় না, ওনার আটটা আটটায় ছুটি হয়, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা ঘুরতে বেরোতে পারি না। আমার জানু কিন্তু আগের থেকে অনেকটা শুকায় গেছে, এটা কিন্তু সত্য।
Oh my God!
কিন্তু আটটা আটটায় ডিউটি হওয়া বলে কথা। তো এখানে আমরা ঘুরতে আসছি মূলত এই কারণে যে এখানে ছবি তোলা বলে বা টিকটক যারা করে, বিভিন্ন কিছু এখানে করায় বা অনেক সুন্দর দৃশ্যগুলা। আর জর্ডানে অত সুন্দর দৃশ্য না থাকলেও আসলে লাল লাল মাটিগুলো সব জায়গায় আছে আর কি। মানুষ বলে না যে বিদেশে যে মানুষের মন আসলে অনেকটা কি বলে যেন পাথরে পরিণত হয়, তো আসলে সেটা আমি সঠিক বলতে পারি না পাথরে পরিণত হয় কিনা।
সব থেকে বড় কথা আমি এটা বলতে পারি, জর্ডানে হচ্ছে মনোমুগ্ধতার পর একটা পরিবেশ রয়েছে। মানে যতই মন খারাপ হোক আমাদের, যতই খারাপ লাগা কাজ করুক, যদি আমরা ঘুরতে বের হই বা যে জায়গাগুলোতে যাই, যদিও সেরকম পরিবেশ না থাকে, অটোমেটিক মন ভালো হয়ে যায়। এই যে একটা গাছের নিচে যখন আসি, দেখি গাছের পাতাগুলো ঝাপুর ঝুপুর, তারপর সে বাতাস বা ছায়া, এই যে একটা প্রশান্তি, এটা আসলে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারপর এখানে পাশে পাহাড় আছে, অনেকবার আপনাদেরকে আমরা দেখাইছি, আজকেও দেখার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আজকে বেরোনোর কথা ছিল না, যদিও আজকে জর্ডানে আমাদের ঈদ, এ সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। তো আমার রুমমেট আছে, আসলে ও হচ্ছে নিউ। তো নিউ একটা মানুষ যখন আসে তখন মন ভালো থাকে না। তো ভাবলাম ওরা যখন বলছে তাহলে একটু ঘুরে আসি, সেই সাথে আমি জানুকে একটা কল করে ডেকে নিয়ে আসলাম, এই আর কি। তো বাকি কথাগুলো পরে শেয়ার করব, ততক্ষণ আমরা মানে যাইতেই থাকি, এগোতেই থাকি, মানে গ্রাম্য ভাষা বলে হ্যাঁ মুই যাচ্ছি আর কি, পরে পরে যাইতে যেতে মুই কথাগুলো কমু আর কি। তো আসলে এটা কোন অঞ্চলের ভাষা আপনারা যারা শুনছেন তারা কিন্তু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আহ তো আসলে মুই একখান ওই পাহাড়ত যাই, বুঝছেন? তো সময় পেলে মুই পাহাড়গুলো তোমাকে দেখাই, তোমরাও একটু দেখেন আর কি। আহ যেহেতু মুই কাছে থেকে দেখার বাবার নাম, সবার তোর কাছে থেকে দেখার হয় না, তো মুই ভিডিওতে দেখাই আর কি, বুঝছেন? তো ভাষাগুলো কোন কোন জেলার আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আর আমাদের যশোরের ভাষায় বলে যে,
গাছগুলো লাল হয়ে গেছে, লিপস্টিক খাইলে সব
আমাদের যশোরের ভাষায় বলে যে আমরা আমি কই যা আমি কই যাব, আমি কই যাব আপনাদের দেখাবো।
লিপস্টিক গাছের মধ্যে লাগছে।
আমাদের আর কি যশোরের ভাষা, বইয়ের ভাষা আপনারা সবাই জানেন, স্পষ্ট ভাষা, যে আমি কই যাব বা কই যাচ্ছি এরকমই বলে, যাচ্ছি যে,
তবে বল যে আমি যে ভাষাটা বলছি এটা কোন জেলার, সবাই যেন কমেন্ট করে।
তো এরকমের বলে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।
লাইক।
আর আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা আমার এগিয়ে এগিয়ে যাওয়ার একমাত্র একটা ভরসা বা আমার ভালো লাগে। আমি যে সময়গুলা ফ্রি থাকি বা বাইরে বের হই আপনাদের দেখাইতে বা আমার নিজের আপনাদের দেখাইতে অনেক ভালো লাগে। তো সেক্ষেত্রে যদি কারো ছোট বোন হয়ে থাকি, বড় বোন হয়ে থাকি, জানি না, তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আজ এই পর্যন্ত।